সালামু আলাইকুম। আজকে আবারও ভিডিওতে আসলাম একটি দারুণ টপিকস নিয়ে আলোচনার জন্য। আজকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে একটি দারুণ উপভোগ্য ফুটবল ম্যাচ আমরা লক্ষ্য করেছিলাম এবং দেখা যাচ্ছে অনেকেই খেলা অলরেডি দেখেছে। ফলাফল বাংলাদেশ শূন্য, ভারত শূন্য। কিন্তু আমাদের যাকে যাকে নিয়ে আমি ভিডিওটি তৈরি করছি তিনি হলেন হামজা চৌধুরী, বাংলাদেশের ফুটবলের নতুন রত্ন। তার কাছ থেকে যে প্রত্যাশা ছিল, হ্যাঁ, প্রত্যাশার সর্বোচ্চটুকু নিংড়িয়ে দিয়ে সে দারুণ খেলা আমাদের দেখিয়েছে। দারুণভাবে বলকে তিনি ট্যাকেল দিয়েছে, বল নিয়ে দৌড় দিয়েছে। অসাধারণ নান্দনিক প্রাণবন্ত আকর্ষণীয় এই হামজা চৌধুরীর খেলা। ব্যক্তিগতভাবে আমি যদিও ক্রীড়া বিশেষজ্ঞ নয়, আমার কাছে অসাধারণ লেগেছে, দারুণ লেগেছে, প্রাণবন্ত লেগেছে। কিন্তু বাংলাদেশের খেলায় ছোট্ট প্রবলেম যেটা দেখলাম, প্রথম বিশ মিনিটে, যারা তোমরা খেলা দেখেছো, প্রথম বিশ মিনিটে তিন তিনটি চান্স বাংলাদেশের কাছে চলে এসেছিল এবং দেখা যাচ্ছে তারা গোল প্রায় পাওয়া পাওয়া ভাব ছিল। বাংলাদেশের যেটা প্রবলেম আমার কাছে মনে হয়েছে, এই যে অসাধারণ খেলোয়াড় হামজা চৌধুরী, ইনার মতো স্ট্রাইকার বাংলাদেশে যদি একটা নান্দনিক স্ট্রাইকার থাকতো, অনায়াসেই প্রথম বিশ মিনিটেই বাংলাদেশ দল দুই শূন্য বা তিন শূন্য গোলে এগিয়ে যেতে পারত এবং ফলাফল শেষ পর্যন্ত বাংলাদেশ তিন শূন্য বা দুই শূন্য গোলে জিতিয়ে যেতে পারত। কিন্তু পক্ষান্তরে আমাদের স্ট্রাইকার চেষ্টা করেছে, সে সর্বোচ্চ ট্রাই করেছে, ওয়ার্ল্ড ক্লাস মানের স্ট্রাইকার না থাকায় বাংলাদেশ শূন্য, ইন্ডিয়া শূন্য গোলে ফলাফল শেষ হয়েছে, ড্র হয়েছে। যদিও বাংলাদেশ এক পয়েন্ট লাভ করেছে। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, ফাহমিদুল নামে অসাধারণ একটা খেলোয়াড় বাংলাদেশে আছে, যাকে যদি এই স্ট্রাইকার পজিশানে খেলানো যায়, তার কিছু ভিডিও ফুটেজ, কিছু খেলা আমি দেখেছি, সে কিন্তু কাজে লাগালেও লাগাতে পারত। এবং ব্যক্তিগতভাবে সাইড লাইনে ছিল আল আমিন হোসেন, অসাধারণ খেলোয়াড়, তাকেও কোচ ব্যবহার করতে পারত। আবার জামাল ভুঁইয়া অসাধারণ খেলোয়াড়, তাকেও একসময় ব্যবহার করা যেত। যদিও ব্যক্তিগতভাবে আমার চাইতে বাংলাদেশের কোচ অনেক ভালো বোঝে, অনেক ভালো জ্ঞানী, উনি কি কারণে ফাহমিদুলকে খেলায়নি বা জামাল ভুঁইয়াকে খেলায়নি বা দেখা যাচ্ছে আল আমিন হোসেনকে খেলায়নি, উনি ভালো জানেন। তো সর্বোপরি সামনের ম্যাচগুলোতে বাংলাদেশের অসাধারণ নান্দনিক জয় লক্ষ্য করব এবং দেখা যাচ্ছে বাংলাদেশ এগিয়ে যাক, ফুটবলে ভালো করুক এবং বিশ্বকাপ পর্যন্ত যাক। বাংলাদেশের প্রতি ভালোবাসা, বাংলাদেশের ফুটবলের প্রতি ভালোবাসা, সেরা খেলোয়াড় হামজা চৌধুরীর মতো অসাধারণ খেলোয়াড়কে ভালোবাসা এবং সেলুট থাকলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।